এদেশের জন্য ঐক্যবদ্ধ হই তখনই কোন স্বাস্থ্য নিষি গোষ্ঠী কোন বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম ঘটিয়ে ঘটিয়ে আমাদেরকে বিতর্কিত করে আমাদের লড়াইকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ করে দেয় আমরা স্পষ্টভাবে বলতে চাই আমরা চিহ্নিত করছি কারা আজকের এই উস্কানির সাথে জড়িত তারা উস্কানি দিয়ে হাজি ভাইয়ের দাবিতে আমাদের যে আন্দোলন এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে তাদেরকে আমরা চিহ্নিত করব এবং করশত্রু হিসেবে ঘোষণা করব বন্ধুগণ চকরি ঘটে বিভিন্ন দেশের চরেরা বিভিন্ন গোষ্ঠী সক্রিয় হয়ে পড়ে ঘর মধ্যে আলি পড়া মতো তারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান সাহাবাদের খবর পাওয়ার এক ঘন্টার মধ্যে কিভাবে ওনার নামে টিশার্ট ছাপিয়ে একটি গোষ্ঠী হামলা করতে চলে গেল এটা অত্যন্ত সন্দেহজনক যখন বাংলাদেশের জনগণ প্রত্যেকটি জুলাই স্পট ঐক্যবদ্ধ হচ্ছে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে বিচার চাইছি আমরা খুনিদের সরব দেওয়ার কথা বলছি আমরা আগ্রাসনের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলছি তখন কেন বিভাজন উস্কে দিল আমাদের তাদেরকে চিনে রাখতে হবে আর কখনো তাদের উস্কানিতে পা দিয়ে ভুল পথে পরিচালিত হওয়া যাবে না অভ্যুত্থানের পরে হাদি ভাই ইনকিলাব কালচারাল সেন্টার ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করে আমাদেরকে দেখিয়েছেন কিভাবে গঠনতান্ত্রিক ভাবে সামাজিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক লড়াই চালিয়ে যেতে হয় কিভাবে একজন ব্যক্তি প্রাতিষ্ঠানিক ভাবে দাঁড়ালে সেটা লক্ষ মানুষের চেয়েও শক্তিশালী হয় ভাই নিজেকে একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছিলেন হাদিভাইয়ের লড়াই আমাদের লড়াই এই লড়াই করার লড়াই ভায়ার বিরুদ্ধে আগুনের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে শক্তিশালী প্রতিষ্ঠিত হওয়ার লড়াই এই লড়াইকে বাধাগ্রস্ত করতে আমরা কাউকে কাউকে সুযোগ না না ছাড় আমরা সরকারের প্রতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাতে চাই আপনারা খুঁজে বের করুন আজকের এই ঘটনার পেছনে নেপথ্যে কারা রয়েছে আপনারা খুঁজে বের করুন কাদের উস্কানিতে কাদের ঘৃ ষড়যন্ত্রে আজকে সাংবাদিকদের জীবন সংকার মুখে পড়ছে আপনারা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন তবে কোনোভাবেই এই ধরনের কোন ডিস্ট্রাকশন কিংবা এই ধরনের স্টাপটে থেমে যাওয়া যাবে না হাজি ভাইয়ের জন্য আমাদের লড়াই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই হাদিভাইয়ের খুড়িদের ফেরত দেওয়ার দাবিতে আমাদের এই লড়াই চলমান থাকবে আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই আগামীকাল প্রত্যেকটি মসজিদে কুৎপয় এবং মরে যাতে দোয়া করুন এবং জুয়ার পর সারা বাংলাদেশে প্রত্যেকটি জুলাই আন্দোলনের স্পটে আবারও বিক্ষোভ মিছিল সমাবেশ আয়োজন করুন সকল আগ্রাসনী আগ্রাসনকারী শক্তিকে আমাদের দেখিয়ে দিতে হবে আমরা ঐক্যবদ্ধ আছি ছিল এবং থাকবো যতদিন পর্যন্ত এই খুনিদের এবং খুনি হাসিনাকে ফেরত না দেওয়া হবে আমাদের আন্দোলন চলমান থাকবে